আসসালামু আলাইকুম। আজকে দেখাবো তালের পিউরি দিয়ে মজাদার তেলের পিঠা। প্রথমে 2 কাপ চালের গুঁড়া, স্বাদ মতো লবণ, 2 কাপ আটা, 2 কাপ চিনি দিয়ে আমরা তালের পিউরিটা ভালো করে মাখিয়ে একটা নরম সফট do তৈরি করে নেব। তারপরে এটি আমরা যতটা ভালোভাবে করা যাবে, মিক্সটা যত ভালোভাবে করা যাবে, যতটা মিশবে ততটা এটা পিঠাটা ফুলে উঠবে এবং খেতে ভালো লাগবে, সুস্বাদু হবে, নরম হবে, সফট হবে। এই ইয়াটা মিশ্রণটা অনেক ভালো করে করতে হবে। তারপর আমরা ডুবো তেলে এভাবে এক একটা পিঠা করে দিয়ে দিচ্ছি। সুন্দর নরম সফট ফুলানো এই তেলের পিঠা তৈরি হয়ে যাবে। আপনি এভাবে খাবেন, অনেক মজা হয়, সবাই বাসায় সবাই পছন্দ করে। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই মজা মজার ভিডিওগুলি দেখতে।